রোজের রুটি পরোটা না খেতে ভালো লাগলে এই রেসিপিটা খেয়ে একবার বানিয়ে খেয়ে দেখবি। এবার আমি পেনটাকে বের করে নিচ্ছি এর ভেতর থেকে। দেখো গোটাটা পুরো ফাঁপা হয়েছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। রোজের রুটি পরোটা না খেতে ভালো লাগলে এই রেসিপিটা খেয়ে একবার বানিয়ে খেয়ে দেখবি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এখানে নুনটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এখানে আমি সাদা তেল 1 চামচ দিচ্ছি। তেলটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখো নুন আর তেল ভালো করে মিক্সড করে নিয়েছি। তেলটা যে দিয়েছি দেখছো ডেলা ডেলা হয়ে যাচ্ছে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তবে এই রেসিপিটা কিভাবে বানাই দেখো, অল্প একটু ময়দা দিয়েই রেসিপিটা বানানো যাবে, দারুণ খেতেও হবে, দারুণ স্বাদের, বাচ্চাদের খুব প্রিয় হবে। আমি ময়দা করছি, তোমরা পারলে আটারও করতে পারো, আটা ময়দা দুই দিয়েই হতে পারে। ময়দাটা কত নরম, একদম তুলতুলে মাখা হয়েছে। দেখো মেখে নিয়েছি। এইবার আমি এই বেলুন পিঁড়ের সাহায্যে একটু লম্বা করে একরকমভাবে সাইজ করে হাত দিয়ে কেটে নেব। দেখো এবার আমি ছোট ছোট করে সাইজ করে কেটে নিচ্ছি। দেখো গুচিগুলো এই সাইজের করে করে নিয়েছি, গুচিগুলো আমি পাকিয়ে সাইজ করে নিচ্ছি। দেখো
অমনি করে দাও সবগুলোকে এইভাবে।
সবগুলোকে এইভাবে পাকিয়ে নিচ্ছি আমি, প্রত্যেকটাকে গোল করে পাকিয়ে নিয়েছি। এইবার আমি ময়দার মধ্যে এটা গুঁড়োর মধ্যে দিয়ে বেলে নেব। একদম পাতলা করে বেলতে হবে। দেখো বেলা হয়েছে কত সুন্দর। এইভাবে বেলে নিতে হবে। দেখো আমি এখানে একটা পেন নিয়েছি, পেনের সাহায্যে এখানে আমি মুখটা জোড়ার জন্যে আমি একটু জল হাত করে দিয়েছি। দেখো, এবার আমি পেনটাকে বের করে নিচ্ছি এর ভেতর থেকে। দেখো গোটাটা পুরো ফাঁপা হয়েছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। এইভাবে প্রত্যেকটাকে আমি এইভাবেই বানিয়ে নেব পেন দিয়ে। রুটি বেলা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটাকেই এইভাবে বানিয়ে নেব। জলটা না দিলে এর সাথে মেকআপ খাবে না, তা নাহলে খুলে যাবে। দেখো এইভাবে প্রত্যেকটাকে আমি বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা সবগুলোকে আমি এইভাবে বেলে নিয়েছি। পুরো দেখছো, প্রত্যেকটা এইভাবে হয়েছে, বেলে নিয়েছি। চলো এবার উনুন গড়াই। এবার আমি গ্যাসটা জেলে দিচ্ছি, একটা কড়াও বসিয়ে দিচ্ছি, কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমি গ্লাস দেড়েকের মতো জল দিয়েছি। জলটা একটু গরম হয়ে উঠুক। দেখো জলটা আমার গরম হয়ে গেছে, বুজগুড়ি বুজগুড়ি মতো হয়ে বসছে। এইবার আমি একটা একটা করে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই অল্প ময়দা দিয়েই দারুণ দু তিনজনের টিফিন খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। স্বাদেরও দারুণ স্বাদের হবে। যে একবার খাবে বানিয়ে না, সে বারবার এইটাই খেতে চাইবে। এটা ফুটে উঠুক একটু, তার আগে আমার একটু কাজ আছে। এইটা ফুটতে ফুটতে আমি এর মশলাটা তৈরি করে নেব। বড় সাইজের একটা পেঁয়াজ আর বড় সাইজের একটা টমেটো নিয়েছি। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। টমেটোটা কেটে নিই প্রথমে। টমেটোটা গুঁড়ো গুঁড়ো করে একটু কাটবো। আর এখন টমেটো আমি একটু খাজা খাজা মতো হয়ে থাকে। ভেতরে সাদা অংশটা ফেলে দিয়েছি, এরও ফেলে দিচ্ছি।
একটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজটাও একটা কেটে নিচ্ছি। দেখো পেঁয়াজটাও আমি এইভাবে ছোটো ছোটো বড় বড় করে কেটে নিয়েছি। দেখো একটা বড় পেঁয়াজ আর টমেটো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে তোমরা যদি ঝাল খাও তাহলে ঝাল বেশি করে দিতে পারো, আমি এখানে অল্পই ঝাল দেবো, একটু মরিচ গুঁড়ো দেবো, দুটো লঙ্কা দেবো, বেশি দেবো না। এই আমার মশলা, এখানে মশলা রেডি করতে করতে সেখানে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। চলো আবার উনুন গোড়ায় যাই। এইবার দেখি সেদ্ধ হয়েছে কি। ও দারুণ সেদ্ধ হয়ে গেছে। দেখো যে কাঁশিটা ময়দা মেখেছিল সেই কাঁশিটার মধ্যেই জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হোক, এটা ঠান্ডা হতে হতে আমি কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিই। সব করে দিয়েছিলাম, গ্যাস জেলে দিচ্ছি, কড়া পরিষ্কার করে ফের বসিয়ে দিয়েছি। আমি একটু তেল ঢেলে দিচ্ছি 2 চামচের মতো। দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি ধরতে পারছি। আর ফাঁপাকে ফাঁপা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে। এবার আমি এইগুলোকে কেটে নিচ্ছি, আর হাতে জোড়াচ্ছি না, এই না ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি কেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটার মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভাজবো না। দেখো একটু একটু রং রং এসে গেছে। এইবার টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, সবটাই ঘাঁটা ঘাঁটা মতো হবে। দেখো এইগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তাহলে দুটো জিনিসই ভাজা হয়ে যাবে। আর আমি এখানে যে কেটে রেখেছি, এটা তোমাদের কি মনে হচ্ছে বলো তো?
পাস্তা তো কিনে নিয়ে এসে খাও, এইটা পাস্তা তৈরি হয়েছে। দেখো গর্ত গর্ত ডিপ ডিপ গর্ত গর্ত ফাঁপা ফাঁপা হয়েছে। এইটা পাস্তার থেকেও কিনে আনার থেকে এটা দারুণ খেতে হবে। পেঁয়াজ আর টমেটোটা একটু আরেকটু ভাজা হোক। দেখো এগুলো ভেজে অনেকটা কালার বদলে গেছে, সেন্টও উঠে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এখানে টমেটো সস 1 চামচ ব্যবহার করছি। এইবার আমি ময়দা মাখা যে আমি পাস্তা তৈরি করে রেখেছি সেগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি। দেখো দারুণ স্বাদের পাস্তা বানানো। যে ছেলেরা যে একবার বানিয়ে ছেলেদেরকে দেবে না, সে প্রত্যেকবার এইটাকেই খেতে চাইবে। দারুণ স্বাদের একটা রেসিপি, খুব সহজেই বানানো হয়ে গেল পাস্তা। ঘরে পাস্তা বানিয়ে তুমি এইটাকে আপনজন কেউ এসে গেলেও বাচ্চারা, তাদেরকেও তুমি দিতে পারো। খুব সহজেই বানানো হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এটাকে বানিয়ে দিলে কেউ বুঝতে পারবে না যে তুমি ঘরে বানিয়ে খেয়েছো। এটা আটারও করতে পারো, ময়দারও করতে পারো। সময় নেই, খুব সহজেই কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নাও। ঘরে হাতে বানানো পাস্তা বানিয়ে একবার বাড়িতে বাচ্চাদের খাওয়া, ভালো লাগলে নিজেরাও খাও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। কেনার থেকে ঝটপট খুব সহজেই বানানো, কিভাবে বানিয়েছি এইটা পুরোটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।